হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটি কবরস্থানের জঙ্গল পরিষ্কার করার জন্য আসছি। কবরস্থানটির জঙ্গলগুলো দেখতেছেন আপনারা, অনেক বড় বড়। আজকে আমরা এই কবরস্থানের জঙ্গলগুলো পরিষ্কার করব। এই কবরস্থানটি হচ্ছে ১৩ মাইল হইতে কাচারী যাওয়ার রাস্তার দ্বীপনগর বানিয়াপাড়া নামক স্থানে রাস্তার হাতের বাম পাশে কবরস্থানটি আপনারা দেখতে পারবেন আসলে। আপনারা দেখতেছেন জঙ্গলগুলো অনেক বড় এবং বিশাল কবরস্থান একটি। আজকে আমরা এই কবরস্থানের জঙ্গলগুলো পরিষ্কার করব। আপনারা দেখতেছেন সমাজসেবা ফাউন্ডেশনের সদস্য অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমাদের এই কাজটি এই ভিডিওর মাধ্যমে পুরো কাজটি দেখাবো সংক্ষিপ্ত রূপে। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আপনারা দেখতেছেন কাজ দুর্বার গতিতে চলতেছে। আমরা অতি তাড়াতাড়ি কাজটি আমরা শেষ করব, কারণ আমাদের আরও একটি কাজ আছে, সেই কাজে গিয়ে আমরা করব। আপনারা দেখতেছেন কাজ প্রায় অনেক দূরে এগিয়ে। আপনারা এখন স্থানীয় দুই ভাইয়ের কাছে একটি সাক্ষাৎকার শুনবেন, আসলে কাজটি করাতে কতটুকু ভালো হলো।
করলে জান্নাত যাওয়া যাবে।
জান্নাত। এই যে আমরা যদি এরকম যদি মানুষ আমাদের সাপোর্ট দেয়, তাহলে আমাদের এই কাজগুলো করতে আরও উৎসাহ পাবো আমরা। সেই বিষয়ে আপনারা একটু কিছু বললে ভালো হয়।
আমাদেরকে খুবই ভালো লাগতেছে, মন চাচ্ছে যে আমরাও আপনাদের সঙ্গে কাজ করার ইচ্ছা হচ্ছে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের এখানে এসে সময় দিলেন। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম আরও সুন্দর সুন্দর কাজ করতে পারি। আপনি কি আরও কিছু বলতে চান?
না, আমি কিছু বলবো না, আমি খুশি দেখি, আমি খুব আনন্দ লাগছে আমাকে।
ও ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আমরা আপনাদের গ্রামে দ্বীপনগর বানিয়াপাড়া গ্রামে যে আসছি কাজ করার জন্য, কবরস্থানের যে জঙ্গল সেগুলো আমরা কাজ পরিষ্কার করার জন্য আসছি। তো এই কাজটি দেখে আপনার কি কেমন হচ্ছে, কেমন মনে হচ্ছে?
খুব ভালো, খুব ভালো লাগতেছে। এইভাবে যদি আপনারা কাজ করেন তো আপনার দেখা দেখি অনেক লোক আবার শিখবে। এটা জনগণের জন্য অনেক উপকার এবং আল্লাহর কাছেও এটা প্রিয়জনক হবেন।
হ্যাঁ জি। তো আমি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আমরা আপনাদের গ্রামে দ্বীপনগর বানিয়াপাড়া গ্রামে যে আসছি কাজ করার জন্য, কবরস্থানের যে জঙ্গল, সেগুলো আমরা কাজ পরিষ্কার করার জন্য আসছি। তো এই কাজটি দেখে আপনার কি কেমন হচ্ছে, কেমন মনে হচ্ছে?
খুব ভালো, খুব ভালো লাগতেছে। এইভাবে যদি আপনারা কাজ করেন তো আপনার দেখা দেখি অনেক লোক আবার শিখবে। এটা জনগণের জন্য অনেক উপকার এবং আল্লাহর কাছেও এটা প্রিয়জনক হবেন,
হ্যাঁ, জি, হুম। তো আমি আমি বলতে চাচ্ছি যে এরকম যদি আমরা সবাই এরকম ভালো কাজ করি তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হবে না?
অনেক সুন্দর হবে।
হ্যাঁ, এরকম আমরা এখান থেকে বলতে চাই যে যেন প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে যেন এরকম সমাজসেবামূলক কাজ হয়, কবরস্থান এবং আস্তার যে ভাঙ্গা কাজ সেগুলো যেন হয়।
কারণ
তো এই বিষয়ে আপনার ধারণাটা আমরা বুঝতে পারলাম যে আপনি আমাদের উৎসাহ দিলেন এই কথা বলে যে এরকম কাজ করবা তাহলে ভালো লাগবে এবং ঠিক আছে।
তোমাদের দেখা দেখি আরো অনেক লোক শিখবে।
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।
আপনারা দেখতেছেন সমাজসেবা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ একযোগে কাজ অতি দ্রুত করে যাচ্ছে। হয়তোবা আমাদের এই কাজটি কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আপনারা দেখতেছেন জঙ্গলগুলো চারো সাইড থেকে সকল সদস্য পরিষ্কার করতেছে। জঙ্গলগুলো কীভাবে টেনে বের করতে হচ্ছে। আসলে কবরস্থানের জঙ্গল অনেক বড়, এগুলো কাটার পরে আবার টেনে বের করতে হয়। এবং এই কবরস্থানের জঙ্গলগুলোতে অনেক বিচ্ছাতর গাছ থাকে, যেগুলো শরীরে লাগলে ঘায়ের মতো তৈরি হয় এবং অনেক বড় বড় গাছ। আমরা এই কাজগুলো কষ্ট হলেও আমরা করে থাকি সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে, কারণ আমরা প্রতিনিয়ত এই সমাজসেবামূলক কাজ করে থাকি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমি আবারও বলতেছি, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি না দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এরই মধ্যে দেখতেছেন আপনারা যে গাছের গোড়ালিগুলো কীভাবে কাটা হচ্ছে এবং কাটে কীভাবে বের করা হচ্ছে। আমাদের আসলে জঙ্গলগুলো এক মানুষের থেকেও অনেক বড়। এই যে আপনারা দেখতেছেন জঙ্গলগুলো কীভাবে টানে বের করতেছে, দুইজন ধরে টানে নিয়ে আসতেছে, তারপরেও আসে না। কি কষ্টকর একটি কাজ, তারপরেও এই কষ্টকে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সদস্যরা কষ্ট মনে করে না। তাই আমরা প্রতিনিয়ত কাজটি করে যাব, আপনারা দোয়া রাখবেন। দেখতেছেন যে জঙ্গল কাটা প্রায় অর্ধেক হয়ে গেছে, হয়তোবা আর কিছুক্ষণের মধ্যেই কাজটি শেষ হবে। কিন্তু আসলে শেষ হওয়ার আগে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দেখতেছেন জঙ্গলগুলো কীভাবে টানে বের করা হচ্ছে। আমাদের সমাজসেবা ফাউন্ডেশনে আরিফুল ইসলাম আরিফ এবং খৈবর সব জঙ্গলগুলো টানে বের করতেছে। সেখানে যে আমাদের সাইফুল চাচা, দেলোয়ার চাচা, তারপরে ফজলু, তিনি একজন ব্যবসায়িক। এখানে আসলে সবাই কোনো না কোনো কাজে জড়িত। আমাদের সমাজসেবা ফাউন্ডেশনে আমরা 11 জন আছি, সেখানে সবাই কোনো না কোনো কাজে জড়িত। আমাদের যিনি সভাপতি তিনি একটি মাদ্রাসার শিক্ষক এবং যিনি সেক্রেটারি সাইফুল চাচা, তিনি হলো একজন ব্যবসায়িক এবং সহসভাপতি ফজলুর রহমান, তিনিও একজন ব্যবসায়িক। তারপরে যুগ্ম সাধারণ সম্পাদক নূর নবী, তিনিও একজন স্টুডেন্ট। আমাদের খৈবর, তিনি একজন অটো চালায় এবং আমাদের মফিজ চাচা আছে, তিনি হলো কাজ করে। আসলে প্রতিনিয়ত সবাই কোনো না কোনো কাজে জড়িত এবং আরও আছে হাসিবুল স্টুডেন্ট। কিন্তু যে যেটাই করি আমরা প্রতিনিয়ত ওই করে থাকি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কাজ প্রায় শেষের দিকে, আরও অল্প কিছু কাজ আছে হয়তো আর কিছুক্ষণের মধ্যে। আপনারা এখন স্থানীয় এক ভাইয়ের কাছে সাক্ষাৎকার শুনবেন।
সালাম।
চাচা, এই যে আমরা যে সেবামূলক এই যে কবরস্থানের কাজ যে করতেছি, এটা আপনার অনুভূতিটা কেমন, মানে কেমন লাগতেছে আপনার কাছে?
আমরা তো ধর্মীয়ভাবে জানি কবরস্থানটা পরিষ্কার রাখা একটা ইমানি দায়িত্ব।
জি।
তো এই দায়িত্বটা সবাই বুঝে না, সবাই করতে পারে না।
জি।
যারা করতেছে তারা ইমানি দায়িত্ব পালন করতেছে। মসজিদ যেমন পরিষ্কার রাখা দরকার, এবং কবরস্থান পরিষ্কার রাখা দরকার।
পরিষ্কার করা দরকার,
যেহেতু মৃত্যুর পরে সবারই এখানে স্থান হবে, এটা পরিষ্কার রাখা খুব জরুরি।
স্থান হবে।
তো যারা করতেছে খুব ভালো কাজ করতেছে।
তো চাচা, আপনি অনেক মূল্যবান কথা বললেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
হ্যাঁ,
আপনারা সবাই ভালো ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন সবাইকে ভালো রাখে এবং ভালো কাজ করার তৌফিক দান করে।
আপনি আমাদের জন্য এই সমাজসেবা ১৩ মাইল সমাজসেবা ফাউন্ডেশনের যত সদস্য কর্মী আছে তাদের জন্য দোয়া করবেন একটু, যেন আমরা আরও এরকম ভালো ভালো কাজ করতে পারি।
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক, যেন তারা সুস্থ অবস্থায় থেকে ভালো কাজ করতে পারে।
তো ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন এই বলে আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখতেছেন কাজ প্রায় শেষ, হয়তো বা কিছুক্ষণের মধ্যে শেষ হবে। আপনারা আবারও বলতেছি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক একটি কমেন্ট দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। আপনারা দেখতেছেন জঙ্গল কাটা চলতেছে, এই যে আর অল্প একটু আছে, আর কিছুক্ষণের মধ্যে কাজটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন আমাদের কাজ শেষ এবং আপনাদের এখনও দেখানো হবে যে জঙ্গল পরিষ্কারের পর কবরস্থানটি এখন কেমন দেখাচ্ছে। যে আপনারা দেখতেছেন যে জঙ্গল পরিষ্কারের পর কবরস্থানে কত সুন্দর দেখাচ্ছে। আসলে কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেক সুন্দর দেখায় এবং কবরস্থান একটি পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা জায়গা। তাই আমরা সবাই কাছে অনুরোধ করব, কবরস্থান একটি পবিত্র জায়গা, তাই সবাই এই কবরস্থানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই বলে আজকের মতো এখানে শেষ করে।